হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, আমার চেম্বার ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা এবং ঢাকা উত্তরা বাড়ি বারো রুট তেত্রিশ সেক্টর সেভেন এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার আইনজীবী সমিতি ভবন নিচতলায়। যারা আমার সম্পর্কে জানেন, আমি অনেক দিন ধরেই ভিডিও করি, অনেকের সাথে হয়তো পরিচিত, অনেকের সাথে হয়তো পরিচিত না। যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে zero one seven double one nine two one four one six, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে পরামর্শ নিতে পারেন। যারা দেশে এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, Saudi আরবে, মধ্যপ্রাচ্য মধ্যে যেসব দেশ রয়েছে, মধ্যপ্রাচ্যের বিশেষ করে সৌদি আরব এবং ওমান, কাতার, এইসব দেশ রয়েছে, সেখান থেকেও আমাকে ফোন করে পরামর্শ নিতে পারেন। তবে ফোন ব্যস্ত পাওয়া গেলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। এছাড়া আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আপনার কানাডা যারা রয়েছেন তারাও কিন্তু আমাকে ফোন দিতে পারেন। যারা এই ময়মনসিংহ অঞ্চলে বসবাস করেন অথবা গাজীপুর, গাজীপুর কোর্ট অথবা ঢাকা অঞ্চলে বসবাস করেন, তারা আমাদের সাথে মামলা বিষয়ে পরামর্শ নিতে পারেন। আজকে আমি বিয়ে এবং তালাক সম্পর্কে একটা হেডলাইন করেছি, কারণ জমি সংক্রান্ত যে মামলাগুলো আমি করি সাধারণত জমির হুমকি বা দখল করেছে এই ধরনের যত মামলা রয়েছে, এছাড়া পারিবারিক মামলা, বিয়ে এবং তালাকের মামলাগুলো নিয়ে কিন্তু আমাদের সাথে আলোচনা বসতে পারেন, কারণ পারিবারিক জীবনে আমাদের চলার প্রতি কিন্তু এটা একটা অংশ। এছাড়া চেকের মামলা, আমরা যে চুক্তিপত্র করি সেগুলো কিন্তু আমাদের রয়েছে। সুতরাং যারা বিয়ে এবং তালাক নিয়ে সমস্যা আছেন, অনেকের কাছে দৌড়াদৌড়ি করছেন, আপনি আপনার আইডি কার্ড, আপনার বিয়ে যে করেছিলেন সেটার ডকুমেন্ট নিয়ে আমাদের কাছে উপস্থিত হলে আপনি যদি ওয়াইফকে রাখতে চান অথবা পুনরুদ্ধার করতে চান অথবা বউকে তালাক দিতে চান অথবা বউ স্বামীকে তালাক দিতে চান, তারা ইজিলি কিন্তু করতে পারেন। আপনি একটা ফাইল গুছিয়ে নিন, ফাইলের মধ্যে আপনার আইডি কার্ড, আপনার প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নেন এবং টাকা পয়সার বিষয়ে যে আপনারা আলাপ তোলেন, আসলে টাকা পয়সা সবসময় ফ্যাক্টর না। আপনারা যে দালালের মাধ্যমে করেন, অর্থাৎ মহরি দালাল রয়েছে এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষানবিশ যারা রয়েছে, সেসব পর্যায়ে কিন্তু আপনারা দৌড়াদৌড়ি করেন। যারা আমার সাথে সরাসরি কথা বলবেন, আমার কোনো মহরি বা কোনো আমার আশেপাশে যারা চালা চেমনরা রয়েছে এদের সাথে কথা বলবেন না, আপনি সরাসরি আমার সাথে আলাপ করবেন। এবং কোর্ট এরিয়াতে আপনি জানেন যে এই দালালদের কপ্পরে প্রায় অনেকাংশেই জড়িত এবং সেগুলা থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের নীতি এবং নৈতিকতার যদি উন্নতি না হয় সেটা কিন্তু ডেভেলপমেন্ট আসবে না। আমরা বলি, আমরা বিভিন্ন ধর্মের কথা বলি, আমরা বিভিন্ন সামাজিকতার কথা বলি, আসলে নৈতিকভাবে আমাদেরকে ভালো হতে হবে। আমরা পৃথিবীতে এই যে কয়দিন আছে আজীবন কিন্তু আমরা বাঁচব না। সমাজের যদি কিছু কল্যাণ করে যেতে পারি সেটাই আমাদের মুখ্য বিষয় হয়ে থাকবে। যারা এই বিভিন্ন পর্যায়ে সিভিল বা ক্রিমিনাল মামলার বিষয়ে সমস্যা আছেন, আপনার কাগজপত্রগুলো গোছানো থাকতে হবে। আপনি যদি নিজে না আসতে পারেন, আপনার একজন অন্ততপক্ষে যিনি তদবির করবেন, আসা যাওয়া করবেন, তার কাছে প্রয়োজনীয় কাগজ থাকতে হবে। সুতরাং আপনি একজন কেন দুইজন, তিনজন, চারজন, পাঁচজন উকিলের সাথে আপনি পরামর্শ করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে যে এই অ্যাডভোকেটের মাধ্যমে আমি কাজটি পরিচালনা করতে চাই। আমরা বারবার যদি রিকোয়েস্ট করি দালালের খপ্পরে পড়বেন না, আপনি কিন্তু পড়েই যাবেন। কারণ আপনার আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু সেই দালালে নিয়েই ব্যস্ত থাকে। সুতরাং এটার থেকে উত্তরণের উপায় হলো যে আপনি যতটুকু পারেন সচেতন হয়ে আপনাকে এই কাজটি করতে হবে। যাই হোক, আমি লাইফে যে বেশিক্ষণ থাকবো তা না। আজকে আমার প্রোগ্রাম রয়েছে, ময়মনসিংহ জেলা জজ আদালতে যাব, সৈয়দ নজরুল ইসলাম ভবন, এরপরে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যাব, সেখানেও মামলা রয়েছে। সুতরাং যারা আমার সাথে বারবার একই কথা বলছি, বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, তারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে সাক্ষাৎ করবেন। কোনো দালাল বা মহরির হাতে পড়বেন না। আমার সাথে সরাসরি যদি সময় মিলে দেখা করবেন, আমি না পারলে অন্য আরেকজন অ্যাডভোকেটের সাথে কথা বলবেন। দেখবেন ডাক্তারের চেম্বারেও কিন্তু অনেক ভিড় থাকে, কথা বলতে পারেন না। আর কথা না বলতে পারলে কিন্তু সঠিকভাবে আপনার যে মনের আবেগটা থাকে সেটা কিন্তু বলতে পারেন না, সেই জন্য অসুবিধা হয়। সুতরাং একজন অ্যাডভোকেটের সাথে কথা বলবেন। ময়মনসিংহ জেলা জজ, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি সুলেমান মিন্টু, ভালো আছি। তুমি ভালো আছো? কই আছো? ঢাকায়? দোয়া রইল, ভালো থাকো ইনশাল্লাহ। আমি ভালো আছি, তোমার জন্য দোয়া করি। আর কখনো ময়মনসিংহ চেম্বারে আসলে আমার সাথে সাক্ষাৎ করবা। কিন্তু যে কথাটা বলছিলাম যে যারা জমি সংক্রান্ত মামলা, প্রত্যেকটা গ্রামে প্রায় বারো থেকে তেরোটা মামলা রয়েছে শুধু জমি সংক্রান্ত, ক্রিমিনালও বারো থেকে তেরোটা। প্রত্যেকটা উপজেলাতে বিশেষ করে চার হাজার সাড়ে চার হাজারের মতো মামলা রয়েছে। সুতরাং মামলার কিন্তু অভাব নেই, দালালের অভাব নেই, আপনার টাউট বাটপারের অভাব নেই। টাউট বাটপার আশেপাশে ঘোরাফেরা করছে, কিন্তু আপনার সঠিক জায়গায় কিন্তু বুঝতে পারছেন না। আর যারা অ্যাডভোকেট না তারাও কিন্তু প্র্যাকটিস করছে, যারা এইখানে আশেপাশে ঘোরাফেরা দালালি শিখে ফেলছে তারাও কিন্তু করছে। সুতরাং রেহাই পাওয়ার উপায় হলো যে আপনি যত সচেতন হবেন ততই কিন্তু আপনি দালাল মুক্ত থাকতে পারবেন। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম যে যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং হালুয়াঘাট, মুক্তাগাছা, ধোবাউড়া এবং ত্রিশাল, বালুকা এবং আপনার গফরগাঁও, পাগলা থানা, এইসব থানাতে যারা বসবাস করেন ময়মনসিংহের অধীনে বা গাজীপুর জেলার জজ কোর্টের অধীনে অথবা ঢাকা কোর্টের অধীনে যারা রয়েছেন সে তারা কিন্তু আমার সাথে পরামর্শ করতে পারেন। এছাড়াও বাইরের ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ফোন দেন, অর্থাৎ আমার ভিডিওটি অনেকেই কিন্তু দেখেন না, কারণ না দেখার দরুন কে কোথায় থেকে ফোন দিচ্ছেন কিন্তু জানেন না। এই বাউন্ডারির ভিতরে একজন অ্যাডভোকেটের কিন্তু নির্দিষ্ট একটা এরিয়া কিন্তু ডিল করতে হয়, যার জন্যই কিন্তু এই ভিডিও করা। কিন্তু যে কোনো জায়গা থেকে আমি ভিডিও করি না কেন, সারা বিশ্ব থেকেই কিন্তু আপনি পরামর্শ নিতে পারবেন, কিন্তু আপনার এরিয়ার ভিতরেই একজন অ্যাডভোকেটের সাথে কিন্তু কথা বলতে হবে। যাই হোক, আরেকটা লাস্ট যে কথাটি আমি বলতে চাই ভিডিওর শেষ পর্যায়ের দিকে, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, সেটা হলো যারা মানবাধিকার কর্মী রয়েছেন, সমাজকর্মী রয়েছেন বা সংবাদকর্মী রয়েছেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, এছাড়া এলাকার মধ্যে যারা মাতবর রয়েছেন, চেয়ারম্যান বা মেম্বার বা অন্যান্য পর্যায়ের, তাদের একটা অনুরোধ, যারা গরিব মানুষ টাকার অভাবে মামলা করতে পারে না, শুধু সরকারি ফি দিয়ে মামলা করতে চায়, তারা আমার কাছে পাঠাতে পারেন। আমার যে অ্যাসোসিয়েট রয়েছে ইবনে আকন্দ ল অ্যান্ড অ্যাসোসিয়েটে, আমরা প্রায় পাঁচজন মেম্বার কাজ করি। সুতরাং সেই মেম্বাররাদেরকে প্রত্যেকজনকে একটা করে দায়িত্ব দেব এবং আলোচনা সাপেক্ষে দেব, এবং আমি তো নিজে রয়েছি। সুতরাং আপনারা আমাদের কাছে পাঠাইতে পারেন এবং যারা মানবাধিকার কর্মী রয়েছেন তারা কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন। যাই হোক, আমি ভিডিওটা বেশিক্ষণ থাকবো না। যদি আমাকে কেউ চিনেন এবং জানেন, আশা করি আমার ভিডিওটি একটু শেয়ার করবেন, যাতে ইজিলি অনেকেই পাইতে পারে এবং তাদের কাছে পৌঁছলে হয়তোবা আপনার উপকার না হলেও অন্যদের উপকার হতে পারে। সুতরাং যে কয়দিন আমরা জীবনে বেঁচে আছি মানুষের জন্য সমানটুকু কাজ করতে চাই, এই প্রত্যাশা করে আজকে ভিডিও শেষ করতে চাই। যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, এবং ইউটিউবে রয়েছে অ্যাডভোকেট জহিরুদ্দিন আকন্দ, সেখানে আপনি কিন্তু প্রশ্ন করতে পারেন। যে কোনো প্রশ্নের উত্তর আইনগতভাবে নিতে চাইলে কমেন্ট বক্সে যদি আপনার প্রশ্ন থাকে বা ইমোতে কোনো প্রশ্ন থাকে, হোয়াটসঅ্যাপে যদি প্রশ্ন থাকে আমার চোখের সামনে পড়ে, সেটা আমি কিন্তু উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের জন্য দোয়া করি, যারা আমার এই ভিডিও দেখছেন আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য প্রত্যাশা করি আল্লাহ যাতে মঙ্গল করুক, বাংলাদেশের মানুষকে মঙ্গলে রাখুক, সারা পৃথিবীর মানুষ মঙ্গলে থাকুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। Thank you.